নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো জুমার দিন যে ভুলটা করলে আমরা জাহান্নামী হব এবং যে ভুলগুলা নামাজে আমাদের জুমার নামাজ হইতেছে ওই ভুলগুলোর মধ্যে কিছু সংখ্যক ভুল ভুলের ব্যাপারে আমি আজকে আলোচনা করব। বুখারী শরীফের নাসুল বারি জিলদ সারাম কিতাবুল জুমা, কিতাবুল জুমার পাঁচশো তেহত্তর নম্বর অধ্যায়, বাবু লা ইউফাররিকু বাইনা ইসনাইন ইয়াউমাল জুমা, জুমার দিন দুইজন ব্যক্তির মাঝখানে ফরক করে না বসা। বসলে কি কি হবে? আমরা অনেক সময় দেখি এটা আমাদের দেশে হয়ে থাকে। আমরা জুমার মসজিদে যখন যাই, জুমার নামাজ তো প্রথম কাতারে যারা বসলো সারি সারিবদ্ধভাবে কোনো জায়গা নাই, কিন্তু কিছু মানুষ আছে, এক শ্রেণীর লোক আছে, তারা পিছন থেকে এসে সামনের দুইজন ব্যক্তিকে ফাঁক করে তাদের মাঝে বসার জন্য চেষ্টা করে, বসে, খালি চেষ্টা করা, বসে। এই বসার কারণে যে দুইজন ব্যক্তি আগে বসলো তাদের মনে কষ্ট যায় নাই, কত মারাত্মক কষ্ট গেছে। তো এখন দুইজন ব্যক্তিকে ফাঁক করে বসলে কি ক্ষতি? এই জন্য বুখারী শরীফের আটশো একাত্তর নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আন সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইগতাসালা ইয়াউমাল জুমাতে ওয়া তাতাহহারা বিমা ইসতাতাআ মিন তুহুরি সুম্মা দাহানা আও মাসসা মিন তিবি সুম্মা রাহা ফালাম ইউফাররাকু বাইনাল ইসনাইন ফাসাল্লি মা কুতিবা লাহু সুম্মা ইযা খারাজাল ইমাম আনসাতা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে গতাসালা ইয়াউমাল জুমা, জুমার দিন গোসল করবে, অততাহারা বিমাস্তাতা মিন তুহুরিন, মানে তার যে পরিমাণ সক্ষম সম্ভব ওই পরিমাণ পাকসাফ পবিত্র হবে। পবিত্র হওয়ার পরে সুম্মা দাহানা আও মাস আও মাসসা মিন তিবিন, অতঃপর সেই তোল ব্যবহার করবে এবং খুশবু ব্যবহার করবে, ভালোভাবে গোসল করে তোল ব্যবহার করে খুশবু ব্যবহার করে, সুম্মা রাহা, অতঃপর মসজিদে রওনা হবে। আর মসজিদে যাওয়ার পরে ফালাম ইউফাররিকু বাইনা ইসনাইনে ফাসল্লি, বা কোনো দুইজন মুসল্লির মধ্যখানে ফাঁক না করে বসা।
আমরা অনেক সময় মুসল্লিরা প্রথম সারিতে বসে আছে, এখন পিছন থেকে এক শ্রেণীর লোক আছে, এরা আসে ওই দুইজন মুসল্লিকে ফাঁক করে তার মধ্যে বসার জন্য চেষ্টা করে, এ বসে যায়, বসে। তো আপনি যদি সামনের কাতারে বসতে হয় তাহলে আপনাকে তো জুমার দিন আগে আসার দরকার। আপনি জুমার দিন সবার পরে কেন আসবেন? জুমার দিনের মাসালা হলো যারা প্রথম সারিতে আসবে, প্রথম কাতারে যারা আসবে, প্রথম সারিতে যারা বসবে, ওরা ওদের স্থানে এরা বসা থাকবে। এর পরে যারা আসবে তারা পরে বসবে। আর যে যে যখন আসবে সে যেখানে জায়গা হয় ওইখানে বসবে। কিন্তু কোনো মানুষকে তার স্থান থেকে তুলে ওইখানে বসা জায়েজ নাই। অর্থাৎ জুমার দিন আপনি গরিব হন আর ধনী হন, তাওয়ানকার হন, কোটিপতি হন, লাখপতি হন, এমপি হন, মন্ত্রী হন, যে হোক না কেন, সমাজের নেতা হলো, কিন্তু আল্লাহর ঘর সবার জন্য সমান। কারণ অধিকার আপনার এই অধিকার নাই আপনি প্রথম সারির মুসল্লি গিয়ে মুসল্লিদেরকে তুলে তার জায়গায় বসা, এটা কোনো অধিকার, এটা আপনার কোনো অধিকার নাই। এরকম ঘটনাগুলো অহরহ আমাদের দেশে ঘটতেছে, অনেক ঘটে। কিন্তু একজন লোক আছে তারা এসে ওই মুসল্লিদেরকে ফাঁক করে তাদের মধ্যখানে বসার জন্য চেষ্টা করে। এরকম কাজ যেন আমরা না করি, এরকম কাজ করলে কবিরা গুনাহ হবে। এই জন্য রাসূল রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালাম ইউফাররিকু বাইনা ইসনাইনে ফাসাল্লি, অর্থাৎ দুইজন মুসল্লির মধ্যখানে ফাঁক করে না বসা, না বসে বা অন্য জায়গায় বসবে। মা কুতিবা লাহু সুম্মা ইজা খরাজাল ইমাম, মা কুতিবা লাহু, সে যে পরিমাণ পারে সেখানে তসবিহ, তাহলিল, জিকির আজগার বা নামাজ কালাম যা পারে সে পড়বে। সুন্নত আছে, তাহিয়াতুল উজু আছে, দখল মসজিদ আছে, এই সমস্ত সুন্নতগুলো আগে ভাগে পরে বসে থাকবে। অতঃপর ইজা খারাজাল ইমাম আনসাতা, ইমাম যখন খতবার জন্য দাঁড়াবে তখন চুপ থাকবে, একবার চুপ থেকে ইমামের খতবা শুনবো। কিন্তু আমাদের অনেক মুসল্লি আছে ইমামের খতবার সময় কথা বলে, ঠেলাঠেলি করে, হুঁশহুঁশি করে না। কিন্তু শরীয়তের মাসালা হলো ইমামের খতবা শুনতে হবে, খতবা শোনা ওয়াজিব, আপনার খতবা শুনতে হবে। তো এই জন্য খতবা শোনার সময় সে চুপ থাকবে।
সে যখন খুতবা শোনার সময় চুপ থাকবে আর কোনো ব্যক্তিকে ফাঁক করে না বসবে, সে তার আপন জায়গায় বসে, তো পরে তার লাভ কি? তার লাভ হলো গুফির লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাত উখরা, এই জুমা থেকে দ্বিতীয় জুমা পর্যন্ত আল্লাহ পাক তার সকল সগীরা গুনাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। তো এই কাজগুলো আমরা অবশ্যই করব। আমরা অনেক ভুল করি, আমরা ভুল করি। আমরা যখন মসজিদে শেষ ভাগে যাই, সামনের কাতারের মুসল্লি বা দ্বিতীয় কাতার মুসল্লিকে উঠাই আমরা ওইখানে বসার জন্য চেষ্টা করি, অর্থাৎ দুই মুসল্লির মাঝখানে দুইজনকে দুই দিকে ফাঁক করি তার মধ্যখানে বসার জন্য চেষ্টা বসে যাই। না, এটা জায়েজ নাই, এটা না জায়েজ, হারাম। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের হাদিসটা আলোচনার উদ্দেশ্য কী ছিল? ইমাম বুখারী কা মাকসাদ উস বাব সে তফরিক বাইনা ইসনাইন কি কারাহাত বয়ান করনা করনা হয়। ইমাম বুখারীর উদ্দেশ্য হলো দুই মুসল্লির মাঝখানে ফাঁক করে বসার কারাহাত বয়ান করা, মাকরুহাত বয়ান করা, যে দুইজন মুসল্লিকে দুই দিকে ফাঁক করে বসলে এটা মাকরু। এটাই ছিল ইমাম বুখারীর উদ্দেশ্য। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকি দিয়েছেন যে প্রথম সারিতে দুইজনকে ফাঁক করে বসলে মানে কি ক্ষতি, আল্লাহ রাসূল ধমক দিয়েছেন, ওয়াইদ শাদীদ, কঠিন ওয়াইদ, কঠিন ধমকি। আল্লাহ রাসূল সাহাবী হযরত মুআজ ইবনে আনাস জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তখতি রাকাবান নাস ইয়াউমাল জুমা জুমা উত্তখিজা জাসারান ইলা জাহান্নাম। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি জুমার দিন কারো মাথার উপর দিয়ে বা কারো গর্দান উপর লাফাইয়া বসে, অর্থাৎ মানে দুইজন ব্যক্তিকে ফাঁক করি সেইখানে বসে বসে যায়, তাদের গর্দান উপর লাফাই বসে গেল, তো তার ক্ষতি কি? আল্লাহ রাসূল বলে, এ আগে বাড়নে কো আগে বাড়নে উসকো জাহান্নাম তক জানে কি লিয়ে ফুল বানায়া যাতা হয়, সেই জাহান্নামে যাওয়ার জন্য সেতু বানাইছে। কোনো ব্যক্তি যদি দুইজন ব্যক্তি দুইজন মুসল্লিকে ফাঁক করে তার জায়গায় বসে, অর্থাৎ তার গর্দানের উপরে মাথার উপরে টকি লাফায় সেখানে বসে, এই বসার কারণ তার ক্ষতি হলো কি, সেই জাহান্নামে যাওয়ার জন্য ফুল বানায় নিয়েছে, ওই ফুল দিয়ে ওই সেতু দিয়ে মানুষ হাঁটবে কাল কিয়ামতের ময়দানে।
ওই সেতু দিয়ে হাঁটবে। আল্লাহু আকবার, কত কঠিন কথা। তাহলে আল্লাহ রসুল বলছেন যে এই ব্যক্তি দুইজন মুসল্লিকে ফাঁক করে তার জায়গায় বসলো, লাফায় সেখানে বসে পড়লো, এই বসার কারণে সে জাহান্নামের সেতু বানাইলো, সে নিজেকে জাহান্নামের সেতু বানাইলো। ওই জাহান্নামের সেতু দিয়া কাল কিয়ামতের ময়দানে মানুষ আপ ডাউন করবে, আর সেই জাহান্নামের সেতু হবে। তা আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমরা এই কাজ কখনো করব না। আমরা যখন মসজিদে যাব, যেখানে জায়গা পাই সেইখানে বসবো, কোনো মুসল্লিকে সরাইয়া দুই মুসল্লির মাঝখানে কখনো বসবো না। হয়তো ওই দুইজন মুসল্লির লজ্জা আপনি কিছু বলবে না, আপনি হয়তো আলাদা, হয়তো মাতাব্বর, হয়তো মানে নেতা, বা হয়তো কোনো একজন সম্মানিত ব্যক্তি, আপনাকে কিছু বলবে না, কিন্তু আল্লাহ তো আপনাকে ছাড়বে না, আল্লাহ আপনাকে কখনো ছাড়বে না। ওই দুইজন মানুষের মাঝে মনে কষ্ট যাবে, কিন্তু সে আপনাকে কিছু বলবে না। সে বলবে হায়রে এই ব্যক্তি পরে দিয়ে আসলো, এখন আমাদের আমাদেরকে ফাঁক করে আমাদের মধ্যখানে বসে গেল। তো এই জন্য এটাকে আমরা সাধারণ মনে করব না। আমরা যারা মসজিদে যাব মুসল্লি হিসাবে নামাজ পড়ার জন্য, যে যেইখানটি সুযোগ পায় সেখানেই বসবো, কিন্তু কাউকে তুলি কারো বসবো না এবং কাউকে ফাঁক করে তাদের মাঝখানে বসবো না।